আজকে মনসা পুজো দিতে যাবো। তো আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার রাস্তায় মন্দিরটা। তো এই দেখো ঘরের পুজোটা সেরে নিলাম। আর এখানে এই যে সোনাকে স্নান টান করিয়ে দিয়েছি। সোনার হচ্ছে প্রচণ্ড পরিমাণে গায়ে অ্যালার্জি বেরিয়েছে, কিন্তু কিছু করার নেই, এখন ভেবে নিয়েছি দুধ টুধ আনাও হয়ে গেছে, ওই জন্য আর কি হচ্ছে যেতে হবে। তো ওই বাড়ির থেকে সকাল সকাল দুধ এনে দিয়েছে। আর এই দেখো চলেও এসেছি মন্দিরে। আর এখানেই হচ্ছে পুজোটা হয় মেন, আর চারিপাশেও হয়, কিন্তু এখানটা হচ্ছে মেন পুজো হয়। তো দেখেছো কত লোক, মানে কত মানে মানুষ আর কি এখানে পুজো দিতে আসে দূর দূরান্ত থেকে। তো আমি ওই যে বসে পড়েছি, আর আয়নের পাপা আমার সঙ্গে পুজো দিচ্ছিল আর কি, সেও উপোস ছিল, সেও খুব ঠাকুর ঠাকুর মানে আর কি, তো ওই জন্যই। আর এখানে না পাঁঠা বলি দেওয়া হয়েছে জানো তো। তো আমি ওই পাশেই শিব মন্দির আছে, তো শিব মন্দির এখানটাও পুজো দিলাম। আর ক্যামেরাটা করেছে হচ্ছে আমার বর। তো বরাবরের মতন এবারও ক্যামেরার কোয়ালিটি খুবই খারাপ, তো যাই হোক করে দিয়েছে, এটাই অনেক। আর তারপরে আবার বাইরে চলে আসলাম, বাইরেও একটা মনসা গাছ আছে আর কি। তো এই দেখো দেখতেই পাচ্ছ, তো সেখানটাও আর কি পুজো দিয়ে নিলাম। পাশে পুকুর আছে, তো অনেক জায়গাতেই পুজো দেওয়া যায়, মোটামুটি সব জায়গাতেই দিয়ে দিয়েছি পুজো, কোথাও আর বাদ রাখিনি। এসছি যখন সব জায়গাতেই পুজো দেবো। আর পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে, কোনো আর কি মানে আমার মানে কী বলবো অস্বস্তি বোধ একদমই হয় না, মানে পুজো দিতে ভীষণ ভালোবাসি। তো এই দেখো এখানটাও কিন্তু মানে অল্প ভিড় ছিল, বেশি ভিড় ছিল না। এখানটাও কিন্তু জাগ্রত এটা মন্দির, মানে অনেক দূর দূর থেকে আসে, কি বলবো, যারা জানো তারা জানো, আর যারা জানো না আমি তাদের মানে তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বললাম। তো যাই হোক এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। তারপরে হচ্ছে আমরা চলে এসেছি জিলাপির দোকানে। তো ওই বাড়িতে ফোন করলাম শাশুড়ি মায়ের কাছে, তো শাশুড়ি মা বললো জিলাপি নিতে, তো সেখান থেকে জিলাপি নিয়েছি আর বোঁদেও কিছুটা নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সোজা চলে এসেছি এই যে আসনের দোকানে। তো ঠাকুরের আসন এখান থেকে তিনটে নিয়ে নিই, শাশুড়ি মায়ের একটা, আমার একটা। তো এই বাড়িতে চলে এসেছি। এই দেখো ডাব কিনছে শ্বশুরমশাই, এ বাড়িতে ডাব দিয়ে।